প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে খেমচং পাড়ায় দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা এখন আজকে ক্রিসতং যাব। ক্রিসতং যাওয়ার জন্য সব পর্যটকরা রেডি হয়েছে। এখন আমরা ক্রিস্তংয়ের পথে রওনা দিব। আমাদের সাথেই থাকবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা গাইস, সবাই রেডি?
রেডি।
তাহলে এটা চা খাই।
এই যে ক্রিসতং summit শুরু হয়ে গেছে, এই যে সবাই রওনা দিয়েছে, আমরাও এখন রওনা দিব। আসেন ইকবাল ভাই।
দাঁড়ান দাঁড়ান ভাই, এটা এক নম্বর টিম।
এক নম্বর টিম। আচ্ছা আচ্ছা, এক নম্বর টিম, ঠিক আছে। ওকে,
গাইস, আমরা এখন রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি ক্রিস্তংয়ের পথে। প্রিয় দর্শক, আমরা এখন ক্রিসতং পথে খেমচং পাড়া থেকে রওনা দিলাম। আমরা
হ্যাঁ, আজকে
আজকে ব্যাগ হালকা হয়ে গেছে, আশা করি
না কালকে
ক্রিস্তংয়ের পথে আমরা রওনা দিচ্ছি। এখন যাবো ইনশাল্লাহ, আল্লাহ দোয়া করবেন। যারা আছে যারা আছে তারা পিছনে আসতেছে, আমাকে আগে অনেকে চলে গেছে, আমরা দুইজন আস্তে আস্তে যাচ্ছি। আপনার নামটা?
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। অনেক ট্রেকিং করেছে, ট্রেকিং করতে পারেন। আমাদেরকে উনি আস্তে আস্তে আমাদের নিয়ে যাবেন। এই যে আমরা ক্রিস্তংয়ের পথে উপরে উঠে আসলাম। খেমচং পাড়া থেকে উঠতে উঠতে উঠতেই অনেকটা হাঁপিয়ে গেছি। ওই যে ওইটা, হ্যাঁ,
বন্য শুকর না, এটা এটা বন্য না, এটা হচ্ছে পালিত শুকর। এখানে যারা আদিবাসীরা আছে, হ্যাঁ,
এমনি
আদিবাসী যারা আছে তারা
তারা ইয়ে খায়।
এই এই শুকরগুলো খাই থাকেন
হুম, তারা এই শুকরগুলি বিভিন্ন উৎসবে খায়, উৎসব ছাড়া তারা খায় না।
উৎসবে।
উৎসবে একটা শুকর জব করে, তারপর সবাই মিলে খায়।
হ্যাঁ, সবচেয়ে সকালে একটা দৃশ্য আমি কী করলাম, টয়লেটে গেলাম, নিচে সুন্দর খেয়ে ফেললো।
হুম, হ্যাঁ, এই শুকরগুলি কিন্তু পাহাড়ের পরিবেশ পরিষ্কার রাখতে অনেক সহযোগিতা করে, কারণ এই শুকর প্লাস্টিক বাদে সব খেয়ে ফেলে, সব খায় এরা।
হ্যাঁ, সহায়তা করে, সবই খায়।
প্লাস্টিক বাদে যা দিবেন তাই খেয়ে নিবে।
প্রাকৃতিক পরিষ্কারক একটা
হ্যাঁ,
জীবন বলবো যে কী কারণে আল্লাহ তারা সৃষ্টি করছে। যে দেখলাম আজকে পাহাড়ে আসার পর বুঝতে পারলাম যে শুকর কেন আল্লাহ তৈরি করছে।
এই যে পুরো এই যে পুরো পাহাড়ে কোনো কিছুতে বেড়া পাবেন না, শুধুমাত্র ফল গাছগুলোতে।
ফল গাছগুলোতে
কারণ কি? কারণ ফল গাছগুলি ঠিক মতো বেড়ে বেড়ে উঠার জন্য। তা না হলে এখানে ছাগল থাকে, গয়াল থাকে, এরা এগুলি খেয়ে ফেলবে।
গয়াল থাকে।
প্রিয় দর্শক, আমরা ক্রিস্তংয়ের পথে রওনা দিয়েছি। আমাদের আপুরাও আছেন, আসলে ওনারা আমাদেরকে আমাদেরকে বেশি উৎসাহ দেয়, কারণ হচ্ছে ওনারাও যেহেতু যাইতে পারছেন, নিজেকে একটু সাহস জোগাইতে সহযোগিতা করে। অল্প একটু হাঁটলে হাঁপিয়ে যাই, তারপরও ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে, আল্লাহ নিয়ে যাবে, আল্লাহ আনবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যে পর্যটকরা যাচ্ছে, এই যে উপরে উঠলাম, উপর থেকে
তুমি আস্তে আস্তে আগাও, সামনে কিন্তু পুরান কেউ নাই। ও পিয়াস আছে, থাক রুবেল ভাই নরমালি যাও, সামনে পিয়াস আছে, সমস্যা নাই।
আবার উপরে থেকে এই যে
দারুণ একটা জিনিস এই জায়গা
এই সুন্দর টেলটাই আসলে ক্রিস্তংয়ের টেলটা হলো অসম্ভব সুন্দর। এটা পাহাড়ের
এগুলো কিন্তু কেটে বানানো হয়েছে, এগুলো কিন্তু শুধুমাত্র সিঁড়ি না।
সিঁড়ির,
এই যে এইখান দিয়ে যখন পাহাড়ের যে ঢলগুলো আসবে,
এই পাড়ায় ওঠার জন্য।
হ্যাঁ
ওগুলো যেন পাহাড়ের কোনো কিছু ক্ষতি না করে এবং নর্মালি চলে যেতে পারে, এই যে এই জন্য তৈরি করা হয়েছে।
এই জন্য এটি তৈরি করা হয়েছে।
এখান থেকে পানি সুন্দর হয়ে নেমে যায়।
হ্যাঁ,
এই যে এখন দেখা যাচ্ছে যে জায়গাটা শুকনা, কিন্তু বর্ষার সময় এখানে ভরা যৌবনা থাকে। এটা এই এই জায়গা একদম ভরা যৌবন।
এই জায়গাটা ভরা যেমন থাকে
জাস্ট আগস্টে যদি আসেন আপনি, এখন তো খুব অল্প একটু পানি জমা আছে, এখানে খুবটা ছোট।
পানি দেখেন, এখানে আসতে
ছোট।
এই যে এই ঝিরি থেকে পানি আসে, এই যে এই এই পাশ থেকে,
ও এই ঝিরি থেকে পানি আসে। এইগুলো তো মনে হয় ট্যাবলেট ঠান্ডা ঝিরিতে অবশ্যই ঠান্ডাতে পাবেন, পাহাড়ের নিচের উপত্যকায় জায়গাটা অনেক এসির চেয়ে আরামদায়ক জায়গাটা।
একটু ঠান্ডাও আছে দেখেন।
এই যা আমাদের আপু চলে আমাদের আগে চলে গেছে,
আসলে লেডিস ফার্স্ট নিয়ে যাওয়া হয়নি।
লেডিস ফার্স্ট।
এই যে এটা কিন্তু বর্ষাকালে মনে এখান থেকে ঝিরি পানিগুলো আসে।
হ্যাঁ এখানে পুরোটা ভরা থাকে, এটা ভরা থাকে।
দারুণ
এখানে তখন ধীরে ধীরে আসা আসা লাগে।
না, দারুণ একটা জায়গা।
এই যে হ্যাঁ,
আমার মনে হয় বর্ষাকালে এই জায়গাটা সেই।
এই পর্যটকরা চলে আসছে।
বর্ষাকালে আপনি এই যে এখানে দাঁড়ায় পানি খাবেন, এই জায়গায় দাঁড়ায়। বর্ষাকালে আপনি যখন এখানে দাঁড়াবেন, এখান থেকে ধরে পানি খেতে পারবেন।
হ্যাঁ, এই পানি খাই,
এখানে মাথা মাথা ডোবায় গোসল করা যায়, পানি থাকে গলা পর্যন্ত পানি থাকে বর্ষার সময়।
হ্যাঁ
কিন্তু বর্ষার সময় একটা জিনিস, যে যখন ঢল নামে পাহাড় থেকে, এই ঢলের মাঝখানে পড়া যাবে না। আর ঢল নামবে কিভাবে আমরা বুঝবো?
পড়া যায়।
প্রথমে হালকা ময়লা পানি আসে, হলুদ পানি। কারণ এই হলুদ পানি যখন আপনি দেখবেন যে কোনো ঝিরি দিয়ে আসতেছে, কিছুক্ষণ আগে বৃষ্টি বা ঝড় হয়েছে, সেই ক্ষেত্রে আপনি সাবধান, যত দ্রুত সম্ভব ঢালু এরিয়া ত্যাগ করা লাগবে।
হ্যাঁ, যে কোনো
অনেক ইম্পর্টেন্ট কথা বলছেন এই যে হাবিব ভাই, অনেক ইম্পর্টেন্ট কথা বলেছে, সুন্দর, ধন্যবাদ হাবিব ভাই।
না, কারণ যখন ওঠো তাড়াতাড়ি ওঠো,
তো ওই যে এটাও এই যে পর্যটকরা ওই যে দেখা যায় দূরে,
এই যে ছাতি আপা, ছাতি বন্ধ করেন।
হ্যাঁ সাথে
এ ভাই আমরা দৌড়ে নামলাম কেমন তাহলে?
হ্যাঁ
আমরা দৌড়ে নামলাম কেমন?
এই নামতেছেন। আর এই যে দেখতে সুন্দর একটা জায়গা। হ্যাঁ ওকে, আসেন ইকবাল ভাই, আসেন, চল ইকবাল ভাই আসেন।
তোরা তো অশিক্ষিত গাদা। চল, এই যে নর্মালি উঠে পড়া যায়।
হ্যাঁ, নর্মালি উঠে যায়।
নর্মালি উঠা যাবে এটা, হ্যাঁ এগুলো ইজি, সমস্যা নাই।
এগুলো এডিট।
দেখতে পাচ্ছেন
কইতে পারুম না, কইতে পারুম না।
পিছনে কি আছে?
পিছনে তোমার দুদু।
সব তো ভিডিও করা যায় না, দেখতে মোটামুটি
এ দাঁড়া থাকো না, আসো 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 আসো,
ভিডিও করতেছি।
আস্তে আস্তে চলে আসো, অনেক রাস্তা হাঁটা লাগবে,
ট্রেকিং অনেক
অনেক রাস্তা কিন্তু।
চলে গেছে পর্যটকরা আগে। এটা
এই যে কৃষ্ণের এরিয়াটা হচ্ছে অনেকটা বন্যপ্রাণী অভয়ারণ্যের মতো। আগান, আস্তে আস্তে আগান, ঠিক আছে? কারণ এখানে আপনি রাতের বেলা হাঁটলে গয়াল দেখতে পারবেন, সাপ দেখতে পারবেন, অনেক কিছুই দেখতে পারবেন। যদি আপনি আনলাকি হন তাহলে দেখতে পারবেন, যদি লাকি হন তাহলে সামনে পড়বে না।
ভাই কি চিতা বাঘ আছে? চিতা নাই।
হ্যাঁ, চিতা আছে হচ্ছে রিজার্ভ ফরেস্টে।
ক্রিসতং যাওয়ার পথে পর্যটকরা রেস্ট নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে সেই মাদারটি পাহাড়ে, গহীন পাহাড়ে কত বড়, কত শতবর্ষ পাহাড় এরকম অনেক আছে এই ক্রিসতং পাহাড়ে।
কাটি ফেলবো দুদিন বাদে।
কাইটে ফেলবে।
আমরাই মানুষরাই কাটবো।
হাই রে, কত সুন্দর সুন্দর মাদার টিগুলা কেটে ফেলতেছে পাহাড়ে।
এই একটা জায়গা যেখানে কিছু কাঠ আছে।
ইকবাল ভাই কেমন লাগতেছে ভাই?
মানুষ এসে আল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে আল্লাহ তাআলা তার সৃষ্টির সেরা যে জিনিসগুলোর মধ্যে একটা বান্দরবনে যে ক্রিসতং পাহাড় ভ্রমণ করাচ্ছে, এই জন্য আরেকবার বলবিল থেকে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। উপরে উঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহ ও মাই গড,
আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যে পাহাড়ে উঠতেছি, দেখেন সাবধান, পাহাড়ে উঠা।
আমার
হ্যাঁ, পারা দেন, পারা দেন, এই তো পারবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বলতেছিলাম পাহাড়ে উঠতেছি, শরীরে ঘাম বাইটছে, খুব ভালো লাগতেছে। যা রাখবেন পর্যটকরা এই মুহূর্তে তো ভিডিও ব্লগ করা লাগে, কারণ হচ্ছে যেটা উঠে উঠে তো কত কষ্ট, এটা আমরা কষ্ট করে ভিডিও করতেছি, লোকজন আসছে। এটা আসলে আপনারা আসবেন, বান্দরবন ভ্রমণ করবেন। আসলে যে বান্দরবন দেখে নাই সে বাংলাদেশ দেখে নাই। বান্দরবন হচ্ছে বাংলাদেশের একটা ভূস্বর্গ, একটা এক টুকরো স্বর্গ বলা যায়। এখানে আসলে শান্তির বাতাস আর কোথাও পাওয়া যায় না। ভাই তো কি ভাই
কিন্তু শান্তির বাতাস থেকে কাকা পিছন দিয়ে বেরোচ্ছে এখন।
তো কি ভাই কিছু বলেন?
আমরা আমি ইমন।
ইমন ভাই,
সুবহানাল্লাহ।
ইমন ভাই হরণ হয়ে গেছে, পরে বলবো কথা।
ভাই
ইকবাল ভাই উঠতেছে, আমি এক লাফে উঠে উঠে গেলাম।
একটা সময় আমরাও এরকম উঠতাম, তখন পাটা পুরো পুরো সুস্থ ছিল।
প্রিয় দর্শক, এইটা এগুলা হচ্ছে মাদার গাছ। দিন দিন ইয়েরা পাহাড়ি লোকজন, আমার এলাকার মানুষ এত বড় বড় গাছ কেটে ফেলছে। এই গাছগুলো যদি কেটে ফেলে তাহলে অবস্থা কি হবে পাহাড়ের?
পাকা পেয়ারা পারছি, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ।
খেয়ে দেখান, খান,
ভাই রে ভাই, কি বলে বোঝাবো আল্লাহ তাআলা।
আমার এক কামড় দেন, দেন খাই, দেন দেন দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই,
এই হুম মিষ্টি রে। প্রিয় দর্শক, এই পাহাড়ে সামিট করতে করতে অনেকে মনের সুখে যে গান আইসা যায়,
পাখি।
এই যে বোঝা যায় যে মানুষ কষ্ট করলে যে মুখ দিয়ে কিভাবে মানুষের ই আসে, গান আসে মুখে।
দাদা আমরা কষ্টের গান গাচ্ছি সেটা।
হ্যাঁ, এই যে পাহাড়ে অনেক কষ্টের গান।
এই যে পাহাড় উঠে আমাদের অনেক অনেক মজা লাগতেছে। এই যে ক্রিস্তংয়ের গাছ বনে ঢুকতেছি দাদা, এখন খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
একটু মনের সুখে একটু গান গাইতেছি।
গান গাইতেছি তিনজন বসিয়া এই যে
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর,
গাছের উপরে,
যে টিমটাও খুব অনেক ভালো টিম, সবার সাথে মিশক টিমটা। হ্যাঁ।
হ্যাঁ ভালো ভালো টিম একটা।
ভালো লাগতেছে আমাদের।